Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা ভাবছো যে এটা কি হচ্ছে, শাড়ি পরেছি, যেখানে সকল রাজ্যবাসী এই প্যাচপ্যাচে গরমে মানে তাদের অবস্থা একদম খারাপ, সেখানে আমি শাড়ি পরে চললাম। কোথায় যাচ্ছি জানো? আমার ছেলের বন্ধু বার্থডে পার্টিতে, মানে আমার ছেলে বেস্ট ফ্রেন্ড, বন্ধু শুধু বললে হবে না, বেস্ট ফ্রেন্ডের জন্মদিনে। তো ওই জন্য সাজুগুজু চলছে। ছেলে তো ঘুমাচ্ছে, ছেলেকে তুলিনি, কারণ আমি আগে ড্রেসটা করে নিই তারপরে ওকে তুলবো, কারণ ওকে তুললেই না ও ডিস্টার্ব করা শুরু করে দেবে। আর যখনই আমি শাড়ি পরি তখনই আমার কর্তামশাই যতই ঘুমাক না কেন আর jekhanei thakuk na kano টুক করে চলে আসে শাড়ির কুচিটা ধরতে। এটা আমার শাড়ির বলে না, ও ওর মার শাড়িরও কুচি ধরে দেয়, মাকে পিন আপ করে দেয়। তো এটা ওর মার থেকেই শেখা। যাক, ওর মার থেকে শেখা জিনিস আমার কাজে তো আসলো। তো যাই হোক, আমি যেখানেই যাই শাড়িটা মানে এইভাবে ওই পরিয়ে দেয়। তো আমি রেডি হয়ে গেছি, এবার চলে এসেছি পৃথ্বীশের বার্থডে পার্টিতে। আমরা এসেই আগে পকোড়া নিয়ে নিয়েছি, পকোড়া নিয়ে তারপর পাখার পাশে চেয়ার পেয়ে গেছি, ফাঁকা চেয়ার, সেখানে বসে পড়েছি। আর সুজাতা দিকে দেখো, যেই দেখেছে আমার ক্যামেরা অন, ব্যাস পজ হয়ে গেছে। এখানে আমিও নিয়ে নিয়েছি পকোড়া আর হচ্ছে তোমার আমপান্না শরবত, যেটা কিনা গরমে ভীষণই আরাম দেয়। তো এটা এবার খাওয়া যাক। এদিকে বাবলি বাবলির ছেলেকে বকা দিচ্ছে পকোড়া নিয়ে। তো যাই হোক, আর ওদিকে দেখো আমাদের বার্থডে মহারাজকে কী সুন্দর না লাগছে, খুব মিষ্টি লাগছে, পা দুলাচ্ছে, আর সেও আমাদের সাথে সাথে পকোড়া এনজয় করছে। হ্যাঁ, লাল টুকটুকে একটা ধুতি পরেছে, তার সাথে পাঞ্জাবি, খুব ভালো লাগছে। তবে একটা ইউনিক পোশাক বটে, কারণ আমরা তো মোটামুটি দেখতে অভ্যস্ত হচ্ছে ব্লেজার বা কিছু, ওর একটু হাটকে আছে, ভালো লাগছে। তো যাই হোক, এদিকে তোমার ক্যামেরাম্যান চলে এসেছে তার সেট আপ নিয়ে, আর আমার দিকুও এখানে বসে পড়েছে পকোড়া নিয়ে। তোমরা হয়তো বলতে পারো ও আলাদা কেন, বেস্ট ফ্রেন্ডের কাছে যাচ্ছে না। ওখানে বেলুন দিয়ে সাজানো তো, দিকু তো একটু ভয় পায়, তার জন্য সামনেই যায়নি। আর এদিকে আমার মুখটাকে শুধু দেখো, যেরকম ঘাম, আর ঘামলে কি হবে, পকোড়া তো খেতেই হবে। অন্য জায়গা হলে দু তিনবার চলে যেতাম পকোড়া খেতে, কিন্তু এখানে একবারই নিয়েছি। কারণ কি জানো, পাখার পাশে চেয়ারটা পেয়েছি, যদি চেয়ারটা কেউ নিয়ে নেয়, ওই জায়গাটা যদি দখল হয়ে যায়, জন্য থাক, কিছু একটা তো স্যাক্রিফাইস করতে হবে। তার জন্য চারিদিকটা মানে একদিকে রেখে আমি কনসেন্ট্রেট করলাম পকোড়াতে। পকোড়ার সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, একবারে আমার মুখে ঢুকছে না, বা হয়তো ভিডিও করছি বলে ওই জন্য তোমরা কি কমেন্টস পাস করবে, যার জন্য একবারেও মুখে ঢুকাচ্ছি না, হতেই পারে। তো যাই হোক, পকোড়াটা খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে বার্থডে বয়ের মা, সেও ঘেমে একদম স্নান করে গেছে, যেহেতু সে বেনারসি পরেছে, কিন্তু কিছু করার নেই, ছেলের জন্মদিন বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হয়। সেও একটা শরবতের গ্লাস হাতে নিয়ে চলে এসছে।
আমাদের সাথে সাথে বার্থডে বয়েরও পকোড়া খাওয়া হয়ে গেছে, তাই বার্থডে বয় বসে গেছে এখন ফটো সেশনে। কি সুন্দর পোজ দিয়ে এসছে দেখো, একদম রাজকীয় স্টাইল। আজকালকার বাচ্চা তো মানে বলাই বাহুল্য যে তাদের কিছু শেখাতে হয় না। তো যাই হোক, হাওয়ার চোটে তো পিছনের হ্যাপি বার্থডেটা ঝুলেই গেছে, মানে এইচ একদিকে আর APPY একদিকে। তো যাই হোক, ওইসব ছেড়ে দাও। আর আমার ছেলে তো কিছুতেই যাচ্ছে না, যেহেতু বেলুনগুলো আছে, যদি ফট করে একটা ফেটে যায়। অনেক কষ্টে তাকে পাঠানো হয়েছে যে যা একটা বন্ধুর সাথে গিয়ে ফটো তোল। তো বন্ধুর সাথে তুলছে, এরপর হয়তো ওর একটা সিঙ্গেল তুলবে। তাহলে সবার সাথে তোলা হয়ে গেছে, এবার দুই বেস্ট ফ্রেন্ড একসাথে দাঁড়িয়ে একটা ফটো তুলছে। এইটুকুই স্মৃতি যেন থেকে যাবে সারা জীবন, কারণ এরপর কে কোথায় চলে যাবে, কোন স্কুলে ভর্তি হবে জানি না। তবে হ্যাঁ, বলতে পারবো ছোটোবেলায় তোর একটা বেস্ট ফ্রেন্ড ছিল। যদি বেস্ট ফ্রেন্ড সারা জীবন থেকে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এটা হচ্ছে পুরো বন্ধু গ্রুপ, পুরো ফ্রেন্ড সার্কেল। তোমাদেরকে নাম এদের এক একজন, একজন দুজনের নাম জানি, সবার নামটা আমি জানি না। এবার গান চালিয়ে দিয়েছে, যে যার মতো একটু নাচ গানা হচ্ছে, কারণ বাচ্চারা তো একটু নাচা গানা না হলে তো আর হয় না, কারণ জন্মদিনটা তো বাচ্চাদের নিয়েই। ফটো তোলা শেষ, সব কিছু নাচা গানা সব শেষ। এবার চলে এসছে বার্থডে বয়ের কেক, কেক কাটা হবে। কেক কাটতেও আমার ছেলে সামনে গেল না, কারণ ওই যে ক্যান্ডেলটা জ্বালালেও ভয় পায়, মানে মোটামুটি বলতে গেলে ও আগুনটাকে একটু বেশি ভয় পায়। তো বার্থডে বয় কেকটা খুবই সুন্দর হয়েছে, এটা একটা ক্যারামের মতো করেছে, দারুণ হয়েছে কেকটা। তো এবার বার্থডে বয় কেক কাটবে। আর তোমাদের তো বলাই হলো না, ওর এই বছর 5 বছরে পড়লো, 5 বছরের জন্মদিন সবাই একটু বড় করেই করতে চায়। আমার দিকুর তো আর হলো না, কি করা যাবে। তোমাদের সাথে তো আরেকজনের পরিচয় করা হয়নি। বার্থডে বয়ের পাশে যেই লোকটাকে দেখতে পাচ্ছ তিনি হলেন বার্থডে বয়ের বাবা। আর আমার বলদটাকে দেখো, টুপি পরে আমার পাশেই রয়েছে, কিছুতেই ওখানে যাবে না। তো যাই হোক, বার্থডে বয়ের এখন কেক কাটা হচ্ছে, এরপর কেক খেয়ে যাব রাতের ডিনার করতে। পুরো জন্মদিনটাই বলদটা আমার পাশেই থেকে গেল, কিছুতেই আর বন্ধুর কাছে মানে জোর করেও পাঠানো গেল না, আর কি করা যাবে। আর ওইদিকে দেখো বেলুনটা ফাটানো হচ্ছে, তার মধ্যে কিছু চকলেট ছিল, সেগুলোকে বাচ্চারা এখন নিতে যাচ্ছে, যে যে কটা কুড়িয়ে পাওয়া যায়।
কেক কাটা তো হয়ে গেছে, এবার আমার দিকু এখন কেক খাচ্ছে। কেক খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এরপর হয়তো কোনো অটো পাবো না, তাই। আর কেকটা হচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য না। তোমরা ভেবো না যে আমাদের কেন দিল না, বাচ্চাদের দিল। এটা শুধু কেকটা বাচ্চাদের জন্য। খাওয়া হয়ে গেছে, এবার আমরা তাড়াতাড়ি চলে এসেছি খাবার টেবিলে। এখানে চলে এসেছে ফুলকো ফুলকো কচুরি, বেশ গরমই একদম ভেজে দিচ্ছে, তার সাথে চানা মশলা। দিকুরও আলাদা প্লেট নিয়ে নিয়েছি। আর ওদিকে হচ্ছে বাবলি খাচ্ছে, আর এদিকে হচ্ছে সুজাতাদি। পিছনের টেবিলে আছে তাও এটা আমার ছেলে, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। আর পিছনের টেবিলে আছে তানিয়া আর অপর্ণা। একটা টেবিলে তো এতগুলো লোক ধরলো না, ওই জন্য হাফ হাফ করে বসেছি। কচুরির পর চলে এসেছে মাছের চপ আর স্যালাড। মাছের চপটাও খুব সুন্দর খেতে হয়েছে, কচুরি আর ওদিকে চানা মশলাটাও বেশ ভালো হয়েছে, চপটাও খুব ভালো। আর তারপর চলে এসেছে ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা না, চিকেন ঝোল, মানে খুব একটা গ্রেভিও হয়নি, কারণ বাচ্চারা খাবে তো, লাল লাল ঝাল ঝাল বলতে পারো। এখনও অবধি খাওয়া প্রত্যেকটা খাবারই খুবই ভালো হয়েছে, দেখেছো যেরকম সবজি, একদম লম্বা লম্বা চাল, তার সাথে কাজু কিশমিশ ভর্তি, দারুণ হয়েছে। আর মানে চিকেনের ঝোলটাও খুব ভালো হয়েছে বাচ্চাদের খাওয়ার জন্য, প্লাস এই গরমের জন্য খুব ভালো খাবার, প্রত্যেকটা খাবারই খুব স্বাদ হয়েছে। তো চলো এরপর চলে এসে পাঁপড়, মিষ্টি আর চাটনি, ও তার সাথে আইসক্রিমও চলে এসছে, আর আছে তোমার পান মশলা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। সময় ভাবছিলাম যে যদি অটো না পাই, সত্যি এখন বাজে 10:45, অটো পাওয়া তো দূরের কথা, আমাদের হেঁটে হেঁটে আসতে হতো। হ্যাঁ, কর্তামশাইকে বললে হয়তো দু চাকার বাহনটা নিয়ে উপস্থিত হয়ে যেত, কিন্তু কর্তামশাইকে আর এই রাতের বেলা বিরক্ত করতে চাইনি, তাই জন্য বাবলির বর চার চাকার বাহনটা নিয়ে এসে হাজির। আর সেতে করেই প্রথমে সুজাতা দিকে ছাড়লো, তারপরে আমাকে ছাড়বেন উনি, তারপরে নিজেরা বাড়িতে যাবেন।